শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। Hello everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি। আজকে প্রথমে ঝাড়টার কিছু দেবো না, আজকে আমি ওইদিকে কি বলতো মিষ্টি লাউটা কেটে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে মিষ্টি লাউয়ের প্রথমের উপরের দিকটা একটু খাওড়া ছিল, মানে নষ্ট হয়ে গিয়েছিল। তো গতকালকে কিন্তু বর এনেছে, কিন্তু জানি না রাতারাতি কী হয়ে গেল, মনে হচ্ছে ইঁদুর টিঁদুর কিছু একটা খেয়েছে। তো যাই হোক, কেটে মানে এটা আমার খুবই ভালো লাগে মিষ্টি লাউ খেতে। এটা শুটকি দিয়ে বলো বা মাছ দিয়ে বা মাছের মাথা দিয়েও কিন্তু, বা চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি শুটকি দিয়েও খেতে দারুণ লাগে কিন্তু। আমার তো খুব বেশি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এটা কেটে নিচ্ছি। আর আজকে আমি স্কুল যাব না, ছেলে যাবে। তো ছেলে যাবে, ছেলেকে রেডি থেকে রেডি করা, তারপর ওর টিফিন, ওইগুলাই আর কি রেডি করতে বসে পড়েছি। ছেলেকে আজকে টিফিনে রুটি দেবো, সাথে দেবো আলু ভাজা। আর জানো তো, ওকে বলছিলাম একটু খেতে ভাত আর কি, ও বলছে না খাবে না। মানে এত জিদ করে, এত বায়না করে সত্যি। তারপর ওই রুটি আর আলু ভাজা অল্প খেয়ে তারপর গেছে। টিফিনও নিয়ে গেছে সেটা, আর খেতেও মানে খাওয়ার রুচিটা প্রচুর পরিমাণে ওর কম, মানে খেতে চায় না কেন সেটা জানি না। এত ভিটামিন টিটামিন ফাইল খেয়ে মানে খাইয়েও তবুও মানে খাওয়ার পরে এরকমই। তা ও যে স্কুল যাবে আমি সব কিছু রেডি করছি দেখো, ওর বক্স গুছানো থেকে ধরে ওর মানে টিফিন, তারপর হচ্ছে ব্যাগ রেডি করা সব। মানে ও একটু বড় হচ্ছে, তবে নিজেরও তো একটা রেসপন্সিবিলিটি আছে, তাই না? ওটা মানে ওকে শেখাচ্ছি যে নিজের কাজটা নিজেও একটু একটু করতে হয়। আর ওই যে দেখো ফ্রিজটাকে একটু খোলা রেখেছি আমি, যেহেতু বাড়িতে আছি, বাড়িতে থাকলে আমি সব চারিদিক জানালা বানালা যা কিছু থাকে সব কিছু খোলা রাখি। কারণ ঘরে যখন থাকি না তখন ঘর বন্ধ থাকে, আর ঘরের মানে এত মানে গন্ধ হয়ে যায়। তোমরা তো জানোই বন্ধুরা যে বাড়িতে না থাকলে দরজা যদি আটকে রাখা হয় তাহলে কী অবস্থা হয়। তার এই যে মানে চপ্পলটা পরে যাবে, ওই জন্য চপ্পলটা মানে ওর পায়ে কিছু একটা হয়েছে, জুতো লাগাবে না, চপ্পল পরে যাবে, ওইটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে ওকে রেডি টেডি করে এই যে দেখো, তারপর আমি একটু মিষ্টি লাউ কেটেছি। তারপর এই যে লতি, কয়েকটা লতি এনেছিলাম মায়ের বাড়ি থেকে, ওইগুলোই আর কি ভালো করে কেটে টেটে একটু রান্না করে নেব।
বাড়িতে তো তেমন করে থাকা হয় না, ওই জন্য আর কি কিছু ফেস মানে আগে যেভাবে ফেসের মধ্যে অনেক কিছু ইউজ করতাম গ্লোর জন্য, তো এখন আর তেমন কিছু করা হয় না। তো এখন কয়েকদিন ধরে আমি স্কুলে যাচ্ছি না, বাড়িতেই ছিলাম। তো তাই ভাবলাম চলে একটা প্যাক রেডি রেডি করে নিই। যেমন এখানে বেসন নিয়ে নিয়েছি কতটা, একটু জাসমিন তেল নিয়ে নিয়েছি। তোমরা যদি নারিকেল তেল থাকে প্যারাশুট ওইটাও কিন্তু দিতে পারো। সাথে আমি একটু ভ্যাসলিন দিয়ে দিচ্ছি। আর যদি তোমাদের কাছে লেবুর রস থাকে সেটাও দিতে পারো। আর যদি তোমাদের কাছে অ্যালোভেরা থাকে জেলটা বা অ্যালোভেরা গাছ, সেটাও কিন্তু দিতে পারো। তার পাশাপাশি তোমরা কিন্তু এটার মধ্যে অ্যাড করতে পারো যেটা হচ্ছে গিয়ে একটুখানি শ্যাম্পু ইউজ করতে পারো। সব কিছু মিক্সড করে মধুও দিতে পারো। সব কিছু মিক্স করে তুমি কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নেবে। তারপর কিন্তু তোমার পুরো বডির মধ্যে অ্যাপ্লাই করো বা ফেসের মধ্যে অ্যাপ্লাই করো, সেটা কিন্তু খুব ও খুব খুব বেশি উপকারী। তো দেখো আজকে আমি ভাবছি অনেক দিন হয়ে গেছে আমার ফেসের মধ্যে গ্লোটা সত্যি কথা বলতে অনেকটাই চলে গেছে, কারণ এখন না মানে আগের মতো সেই যত্ন করতে পারি না। তো চেষ্টা করছি এখন থেকে আবারও অল্প অল্প করে একটু নিজের ফেসটাকে বলো বা নিজের শরীরটাকে একটু যত্ন করব। তো যাই হোক, ওই যে দেখো ফেসটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর তোমাকে সুন্দর করে আস্তে আস্তে করে লাগাতে হবে যাতে ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে যায়। আর এটা লাগানোর মানে অনেকক্ষণ, যেমন পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টা সব থেকে বেশি মাস্ট রাখলে খুব বেশি ভালো হয়। তাতে স্কিনটা খুব বেশি মোলায়েম সফট, মানে তুমি যখন মুখটা ধোয়ার পর যখন হাত দিয়ে টাচ করবে তখন দেখবে তোমার ফেসটা মানে এতটা সুন্দর, কি বলবো তোমাদেরকে, গ্লো করবে আর সফট থাকবে, দেখতে খুব বেশি সুন্দর লাগবে আর খুব বেশি ভালো হয়। আর এটা যদি উইকের মধ্যে একদিন দুদিন করে থাকো তাহলে তো আরও বেশি ভালো। তো আমি কিন্তু এই যে মুখের মধ্যে লাগানোর পর আমি কিন্তু গলার মধ্যে লেগে মানে লাগিয়ে নিচ্ছি। দেখবে আমাদের মুখের কালারের সাথে যদি গলার কালারটা মানে থাকে না, দেখতে খুব বেশি খারাপ লাগে, মনে হয় মুখটাকে খুব বেশি ক্লিন করেছি, পরিষ্কার থাকছে, কিন্তু গলাটা সে। কিন্তু আমি চেষ্টা করি সবসময় গলা মুখ একই রকম দেখতে। তো চেষ্টা বলতে কি বলো তো, ওই তোমার মাঝে মধ্যে মাঝে মধ্যে বলতে সপ্তাহে যদি দু তিন দিন নিজের ফেসের যত্ন নাও, সত্যি বলছি আর মানে আর কিছু চাই না, খুব সুন্দর কিন্তু তোমার ফেসটা হয়ে যাবে। আর এটা না উইকলি সত্যি করা খুব বেশি ভালো। তো আমি মাঝে ছেড়ে দিয়েছিলাম টোটালি, আর এখন আবারও শুরু করেছি। ভেবেছি অল্প অল্প করে ডেইলি দিনই এটা ইউজ করব। তো তাহলে স্কিনটা ভালো লাগবে আর দেখতেও বেশ ভালো লাগবে। যাই হোক, স্কিনের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর জানো তো লাগানোর পর এটা কিন্তু ব্লগটা আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা কিন্তু কয়েকদিন আগের ব্লগ ছিল, মানে মানে দু ভিডিওর থেকে নিয়ে আমি এটা কিন্তু শেয়ার করছি। মায়ের বাড়িতে গিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেট একটা নিয়েছিলাম আমার এখান থেকে, কারণ মায়ের এখানে একটু বড় বড় আর কি বলতে মানে গাড়ি মানে মোটা মোটা, হালকা ছিল না। তো সেটা আমি ওই জন্য এটা নিয়ে গেছিলাম, তো মেডিকেল যাব বলে, তো এটা আর লাগেনি, ওই জন্য তোমার এটাই মেলে নিচ্ছিলাম, মানে এটা নিয়েছিলাম, তো এটাই এখন এসে মেলে নিচ্ছিলাম। তারপর যেটা হচ্ছিল, এখানে কিছু আরেকটা কাপড় ছিল, সেটাও কিন্তু মেলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো গো, তাই তোমাদের কমেন্টের কমেন্টগুলি দেখলে এত এত ভালো লাগে। তো স্নান টান করা হয়ে গেছে। এই দেখো স্কিনটা কিন্তু কতটা গ্লো করছে এবং অনেকটা সুন্দর করছে, সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু ফেসের মধ্যে আমি কিচ্ছু দিইনি, একদম ন্যাচারাল, যেটা মানে খুব ভালো লাগছে, গ্লো গ্লো স্কিন হচ্ছে, দেখতে বেশ ভালো লাগে, তাই না? তারপর হচ্ছে গিয়ে এই যে দেখো, এখন স্নান করার পর কিছু করার ছিল না, আর ভিডিওটা কেমন জানি হয়ে গেছে, প্রথমে না বুঝতে পারিনি, এরপরে দেখি ভিডিওটা ভালো লাগেনি। আমার নিজের আজকে ভালো লাগছে না ভিডিওটা, মানে যখন এডিট করছিলাম কেমন লাগছে। চলো সুন্দর একটা ভিউ শেয়ার করি। সত্যি কথা বলতে এরকম যদি সুন্দর ভিউ দেখা যায় তবে চারিদিকটা এতটাই মুগ্ধ হয়ে যায় যে আর কিছু ইচ্ছেই করে না বলার। তাই আমি মিউজিকের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কতটা না সুন্দর ছিল। তো যাই হোক, দুপুরবেলায় এখানে হঠাৎ করে বরমশাই নিয়ে চলে এলো। কি বলো তো, এটা কিন্তু আরেক দিনের ভিডিও, জানি না তিন চার দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়ে দিচ্ছি। এটা দুপুরবেলা নিয়ে এসেছিল আর দুটো এনেছে। প্রথমে না দেখতে বাইরটা যতটাই সুন্দর লাগে তাই না, কিন্তু ভিতরটা ততটাই পচা। সত্যি আমি ভেবেছি খুব লাল হবে, কিন্তু ভিতরটা কিন্তু লাল নয়, এরকম সাদা। তো আমার কেমন জানি লাগলো, মনে হলো এটা বোধহয় এরকমই। তো যাই হোক, খেয়ে দেখি কেমন হয়। কাটাকাটি করলাম সব কিছু আস্তে ধীরে, যেগুলি ফেলার সেগুলি ফেলে দিলাম, বাকলগুলো সব কিছু। তারপর যখনই মুখে দিলাম, দেখে দেখি একদমই এটার কোনো টেস্ট নেই। মানে আমি কিছু বুঝতে পারি না, মানে পারলাম না। যেটা রেড কালারের মধ্যে থাকে সেটা কিন্তু ভীষণ বেশি ভালো লাগে। এটাকে আমরা জাম্বুরা বলি, তোমরা কে কী বলো, বা মাতুয়া বলে থাকি। আর যদি কেউ কিছু বলে থাকো অবশ্যই জানিও, কিন্তু আমার কিন্তু জানা নেই আর কিছু। তো সেটা কী বলো তো, যখন কাটার পর না আমার এমন মনে হচ্ছিল যে তোর কেনই বা কাটলাম এত কষ্ট করে, এর মধ্যে আমার এই দাটা একদমই ভালো নয়, কত কষ্ট করে এত বড়টা কাটলাম, আর দেখো কি অবস্থা, এটার ভিতরটা কি। তো যাই হোক, আর কি আর করব। তো কেটে টেটে রেখেছি। ছেলে তো খুব বায়না, মানে বলছে যে না ওইটা একটু মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে খাবে। তো যাই হোক, আজকের দিনটা কেমন একটা কেটে গেল, সব জোড়াতালের ভিডিও দিলাম, কিছু বুঝতে পারছি না, কিছু ছিল না, তাই সব কিছু হ্যান ত্যান মিলে দিলাম। তো কেমন লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে।
ভালো লাগ।
জানি আজকের ভিডিওটা আমার নিজেরই ভালো লাগেনি, তোমাদের কি ভালো লাগবে। তবে যাই হোক, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। টাটা।